মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের প্রণামী বাক্স থেকে পাওয়া গেল নেপাল, বাংলাদেশ, ভুটান সহ বেশ কয়েকটি দেশের টাকা। গত 24শে এপ্রিল 2025 ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর 51 পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের প্রণামী বাক্স খোলা হয়েছিল। আজ আবারও গোমতী জেলার জেলা শাসকের নির্দেশ মতে 18 জনের একটি টিম তৈরি করে দেওয়া হয়েছে, যাতে করে মায়ের মন্দিরের প্রণামীর বাক্সগুলো খুলে গণনা করা হয়। সেই মতে মায়ের মন্দিরের 14টি প্রণামী বাক্স ও একটি বড় লোহার সিন্দুক খুলে গণনার কাজ চলছে। ধারণা করা হচ্ছে রাত 9টা বাজবে এই গণনার কাজ শেষ হতে। প্রাথমিকভাবে মায়ের মন্দিরের প্রণামী বাক্স খুলে দেখা গেছে নেপাল, বাংলাদেশ, ভুটান সহ বেশ কয়েকটি দেশের টাকা। এতে বোঝা যাচ্ছে দেশ, রাজ্যের ও বাইরের বিদেশি পর্যটকরা ত্রিপুরা গোমতী জেলা উদয়পুরে অবস্থিত মাতা সতীর 51 পীঠের মধ্যে এক অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে আসছেন মাকে দর্শন করার জন্য। আগামী দিনেও আরো বেশি পর্যটকরা মায়ের মন্দিরে আসবেন বলে ধারণা করা হচ্ছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।